ফাইনালি গ্রুপ সি গ্রুপ ডির বিজ্ঞপ্তি চলে এসেছে। আবেদন কবে থেকে শুরু হবে সেটাও জানিয়ে দিয়েছে সরকার। মাধ্যমিক পাস যোগ্যতা এবং 8 পাস যোগ্যতা থাকলেই তুমি আবেদন করতে পারছো। চলো আমরা সোজাসুজি নোটিফিকেশনের কাছে চলে যাব। নোটিফিকেশনে কি বলছে চলো একটু দেখে নিই। দেখো নোটিফিকেশনে লেখা আছে the West Bengal School Service Commission কবে নাগাদ এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, 9/10/2025-এ তারা কি করেছে আমাদের সামনে বিজ্ঞপ্তি নিয়ে এসেছে। বড় বিজ্ঞপ্তি, তুমি চাইলে পড়তে পারো। এখানে দেখতে পাচ্ছ নন টিচিং স্টাফ, মানে টিচার বাদে যে ক্লারিক্যাল পোস্টগুলো হয় তার জন্য নিয়োগ হবে 2025-এ, এটা এখানে জানিয়েছে। আচ্ছা, এরপরে দেখো একটা ওয়েবসাইট দিয়েছে ওয়েস্ট বেঙ্গল www.westbengalssc.com-এ তুমি যাবে, সেখানে গিয়ে এই নোটিফিকেশনটা তো পড়তেই পারছো, তার সাথে সাথে তুমি এখানে গিয়ে কি করতে পারবে, ফর্ম ফিল আপও করতে পারবে। আমরা বিজ্ঞপ্তিটাকে আরও স্ক্রল করব, সেখানে আমরা সুন্দরভাবে দেখতে পারবো কবে থেকে আবেদন শুরু হচ্ছে। না, 3রা নভেম্বর 2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এক মাস দিচ্ছে সুযোগ ফর্ম ফিল আপের জন্য, 3 তারিখ মানে ডিসেম্বর মাসের 3 তারিখ অবধি তুমি আবেদন করতে পারছো। এক মাস তোমার হাতে রয়েছে। আচ্ছা, এরপরে যদি চলে যাই, তোমাকে অনলাইন কি করতে হবে, পেমেন্ট করতে হবে, অনলাইনেই তোমাকে ফিসটা জমা করতে হবে। আচ্ছা, তাহলে ফিস কত রেখেছে একটু যদি দেখি, দেখো গ্রুপ সি আর গ্রুপ ডি এর জন্য যারা যারা ফর্ম ফিল আপ করবে তাদের প্রত্যেককেই 400 টাকা করে সরকারকে দিতে হবে। এবার কারা দেবে 400 টাকা? দেখো, যারা জেনারেল রয়েছে, যারা ওবিসি রয়েছে, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে, তারাই শুধু 400 টাকা দেবে। বাদ বাকি যারা এসসি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট এবং ফিজিক্যালি ক্যান্ডিডেট রয়েছে তারা 150 টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করবে গ্রুপ সি এর জন্য, গ্রুপ ডি এর জন্য। আচ্ছা, এখানে আরও একটা বিষয় বলেছে, যদি একটু তাকিয়ে দেখো, তুমি কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমার পরীক্ষার ঠিক 7 দিন আগে থেকে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। চলো এরপরে আমরা নোটিফিকেশনের আরও নিচের দিকে যাব, সেখানে দেখব কি কি বলেছে, কি কি বৃত্তান্ত রয়েছে। আচ্ছা দেখো, এখানে অনেক কিছু রুলস রেগুলেশন দিয়েছে, খুব একটা দরকার নেই। এখানে ক্লার্ক মানে গ্রুপ সি এর জন্য টোটাল ভ্যাকান্সি 2989টা, যেটা আমরা আগে জানতাম সেটাই রয়েছে, তবে এটা কিন্তু টেন্টেটিভ, বাড়তেও পারে, এরকম একটা ব্যাপার রয়েছে। আচ্ছা, এরপরে গ্রুপ ডি এর ক্ষেত্রে 5488টা ভ্যাকান্সি রয়েছে। আচ্ছা, এরপরে তারপরে আমরা আরও নিচের দিকে যাব, কি বলতে চাইছে দেখব। এবার বলেছে যে ক্লার্কাল পোস্টের জন্য মাধ্যমিক পাশ করে থাকলে গ্রুপ সি এর জন্য আবেদন করতে পারছো। বয়স এখানে 18 থেকে 40 বছর বা 40 বছরের মধ্যে যদি থাকে জেনারেল ক্যান্ডিডেট, তাহলে তুমি পরীক্ষায় বসতে পারছো। আচ্ছা, এরপরে চলে আসি গ্রুপ ডি এর ক্ষেত্রে। দেখো এখানে বলেছে শুধুমাত্র 8 পাস, তুমি তোমার স্কুল থেকে 8 পাস করলে, 8 পাস সার্টিফিকেট থাকলেই তুমি আবেদন করতে পারছো। এখানেও বয়স 18 থেকে 40-এর মধ্যে হলেই হবে। আচ্ছা, এরপরে দেখি নোটিফিকেশনে আর কি কি দিয়েছে। দেখো নোটিফিকেশনটা আমরা যত উপরের দিকে স্ক্রল করব তত এই বিষয়গুলো প্রচুর ইনফরমেশন দিয়েছে, ইনফরমেশনগুলো তোমরা পড়ে নিতে পারবে। আচ্ছা, তোমার যদি কিছু কোয়ারিজ থাকে বা তোমার মনে হয় কিছু জিজ্ঞাসা রয়েছে, হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে, তুমি সেখানে গিয়ে কল করতে পারো। চলো এবার আমি একটু তোমাকে ডিটেলসে বিষয়গুলো জানিয়ে দিই। দেখো, গ্রুপ সি এর জন্য, গ্রুপ ডি এর জন্য, ঠিক আছে? গ্রুপ সি এর জন্য তোমার জিকে থেকে টোটাল 30 নাম্বার থাকছে, ইংলিশ থেকে 15, ম্যাথ থেকে 15। এবার অনেকেই বলবে ম্যাডাম জিকে থেকে 30 নাম্বারটা কি করে? দেখো, জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স আলাদা নয়, একই গোত্রের বিষয়। তো এই দুটো থেকে 30 ভাবতে পারছো? আর ইংরাজি থেকে 15, ম্যাথ থেকে 15, টোটাল তোমার 60-এ পরীক্ষা হচ্ছে। 1 ঘন্টা তোমাকে সময় দেবে। ইন্টারভিউ যদি তুমি পাশ করে যাও, এই 60-এ তুমি ধরে রাখো 55 স্কোর যদি তুমি করো, তাহলে বাবা তুমি সেফ, তুমি চাকরিটা পাচ্ছ, নইলে তুমি চাকরি পাচ্ছ না। সোজা বাংলা ভাষা, প্রতিযোগিতা প্রচুর হাই। তুমি যদি ভাবো 2017-তে লাস্ট পরীক্ষা হয়েছে, প্রশ্নপত্র দেখেছি খুব ইজি, সবাই পেয়ে যাবো, না বাবা, তুমি যেটা ভাবছো সবাই সেটা ভাবছে, সবাই সেইভাবেই প্রিপারেশন নিচ্ছে, কিন্তু যার প্রিপারেশন ওর থেকেও বেস্ট হবে সেই বাবা পাবে চাকরিটা। তো পড়াশোনাটা সেইভাবেই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো 60-এ তো হচ্ছে রিটেন এক্সাম, ইন্টারভিউ দেবে 5-এ, টাইপিং থাকছে গ্রুপ সি এর জন্য 25 নাম্বার টাইপিংয়ে। এছাড়া তোমার মেরিট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বার দেখে 10 নাম্বার তুমি পেয়ে যাবে। এই হচ্ছে তোমার গ্রুপ সির পুরো বিষয়। চলে আসি গ্রুপ ডির কাছে। গ্রুপ ডির পরীক্ষা হবে 50-এ, সেখানে থাকবে না ইংরেজি, মানে 30 নাম্বারই থাকছে জিকে থেকে, আর বাদ বাকি থাকছে ম্যাথ 15-তে, ব্যাস। 45-এ পরীক্ষা, 5-এ ইন্টারভিউ দাও। মানে সব থেকে সহজ চাকরি এটা, আর সব থেকে সুখের চাকরি এটা। আমার মনে হয় জান প্রাণ লাগিয়ে দাও, হাতে হয়তো সময় 2 মাস রয়েছে, কারণ পরীক্ষার ডেট বলে দিয়েছে সরকার যে জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হবে। এবার অনেকে ভাবছো বাবা জানুয়ারি মাস আসবে, আমি ডিসেম্বরে পড়বো, হয়ে যাবে। তাহলে ভাই একেবারে ভুল করছো, কারণ প্রচুর ছাত্রছাত্রী যারা অলরেডি এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছে, রেলের জন্য প্রিপারেশন দিচ্ছে, তারাও পরীক্ষায় বসবে, যারা wbssc এর জন্য পড়ছে তারাও পরীক্ষায় বসবে। সুতরাং তাহলে তাদেরকে টক্কর দেওয়ার জন্য তোমাকে কবে থেকে পড়া শুরু করলে ভালো হতো একটু ভেবে দেখো। তো প্রশ্নের কোয়ালিটিও কিন্তু অনেকটা হাই হবে। তুমি কিভাবে পড়তে পারো একটু বলি। আচ্ছা, yourstudy তে তার আগে একটা বিষয় বলি। Yourstudy তে গ্রুপ সি গ্রুপ ডি এর কোর্স ফুল কোর্স রেকর্ডেড আকারে, যেহেতু 2 মাসে তো সিলেবাস শেষ হয় না, আমরা পুরো রেকর্ডেড আকারে দিয়ে দিয়েছি। স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, তুমি সেখানে কল করলে সবটা আমাদের টিম মেম্বাররা তোমাকে সহযোগিতা করে বুঝিয়ে দেবে। এরপরে বলি তুমি কোর্স থেকে কি কি পাচ্ছ সেটাও এখানে দিয়ে দিয়েছি, একবার পারলে চোখ বুলিয়ে দেখতে পারো। যারা এখনও শুরু করনি আমি বলবো তোমার জন্য সব থেকে বেস্ট হবে নিজেকে এখন দরজা জানলা বন্ধ করে একটা ঘরে বাবা শুরু করে দাও পড়াশুনো, কারণ যদি না পাও তাহলে রাজ্য সরকারের চাকরি হাতছাড়া করা মানে সুখের চাকরি হাতছাড়া করা, ঠিক আছে? এটা ভেবে নিয়ে কাজ করো। আচ্ছা, এরপরে একটা বিষয় বলি, যারা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা দেবে, দেখো ম্যাথ তো রয়েছেই, তো ম্যাথের জন্য একটা বেস্ট বুক বলি, এই বুকটা your স্টাডির তরফ থেকে লঞ্চ হয়েছে। তুমি যদি এই বুকটা শেষ করে ফেলতে পারো সুজন স্যারের ক্লাস করে বা যা যা রয়েছে এই বুকে, আমার মনে হয় group C group D easily pass করে ফেলতে পারবে এই বইটার সাথে। তো যারা যারা কিনতে চাও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ফ্লিপকার্ট অ্যামাজনে সবে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের অ্যাপ থেকে কিনলে কি হয়, একটু বেশি বেনিফিট পাও, একটু বেশি ছাড় তুমি পাবে। আচ্ছা, এরপরে চলে আসবো, তুমি যদি এই চাকরিটা ক্র্যাক করতে চাও এই মুহূর্তে তোমার যে কাজটা করা সব থেকে দরকার সেটা হচ্ছে ক্লার্কশিপের প্রচুর পরীক্ষা হয়েছে, তার প্রিভিয়াস ইয়ার ঘুটে জল করে ফেলো। আচ্ছা, কেপি, ডাব্লিউবিপি, লেডি কনস্টেবল এবং যে এসআইয়ের পরীক্ষাগুলো হয়েছে, এছাড়া আবগারি পুলিশের যে পরীক্ষাগুলো হয়েছে তার প্রশ্নপত্র ঘুটে জল করে ফেলো। কোন টপিক থেকে প্রশ্ন আসছে সেগুলো বাবা ঘেটে ঘ করে দাও। ফুড এসআইয়ের প্রশ্নপত্র ঘেটে ঘ করো, মিসলেনিয়াস WBCS এর প্রশ্নপত্র, WBCS এর জিকের প্রশ্নপত্রগুলো, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নপত্রগুলো জল করে ফেলো। তাহলে দেখবে তুমি খুব সুন্দরভাবে এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা ক্র্যাক করতে পারছো। যারা ভাববে প্রশ্নের লেভেল কম, ভাই আমি বেশি পড়ে যাব না, তারা কিন্তু বিপদে পড়বে। পাশ করাটা কিন্তু তাদের কাছে কঠিন হবে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, যেটা বাস্তব বিষয় সেটা বলছি। তো যে ভালো করে পড়বে সে পাবে চাকরি। যদি যুক্ত হতে চাও আমাদের সাথে অবশ্যই যুক্ত হয়ে পড়াশোনা শুরু করতে পারো। স্ক্রিনের নাম্বারটা আমি আবারও দিয়ে দিচ্ছি, চাইলে কল করে নিতে পারো। আজকের ভিডিও এত দূরই।